তো অসঙ্গতি হচ্ছে আপনাদের। কি নাম তোমার? সুখদেব। বাড়ি কোথায়?
নিজের মা ও সৎ বাবা মিলে ছয় বছরের শিশুকে মেরে ফেলার উদ্দেশ্যে শিশুর মুখ বেঁধে বেধড়ক মারধর, জ্ঞান হারালে মৃত্যু হয়েছে ভেবে গভীর রাতে বাড়ি থেকে দুই কিলোমিটার দূরে একটি ফাঁকা মাঠের ঝোপের আড়ালে ফেলে দিয়ে আসার ঘটনায় চাঞ্চল্য। নিজের মা ও সৎ বাবা মিলে ছয় বছরের শিশুকে মেরে ফেলার উদ্দেশ্যে শিশুর মুখ বেঁধে বেধড়ক মারধর চালায়। শিশু জ্ঞান হারালে তার মৃত্যু হয়েছে ভেবে বাড়ি থেকে দুই কিলোমিটার দূরে একটি ফাঁকা মাঠের ঝোপের আড়ালে গভীর রাতে ফেলে দিয়ে আসে। ভেবেছিল রাতেই শেয়াল টেনে কামড়ে ছিঁড়ে খেয়ে দেহ লোপাট করে দেবে, কারণ মাটিতে পুঁতে ফেললে ইদানিং ধরে ফেলার ঘটনা হামেশাই প্রকাশ্যে আসছে, সেই আশঙ্কা থেকেই এই চিন্তা ভাবনা। কিন্তু শিশুটি তার ভাগ্যে চড়ে ঠান্ডায় রাতভর প্রায় আট ঘন্টা সংজ্ঞাহীন অবস্থায় পড়ে থাকার পর শেষমেশ শিশুটি বেঁচে ওঠে। শিশুটি উদ্ধার হতেই খবর চাউর হয় গ্রামে। অভিযুক্ত দম্পতি যুগলকে গাছে বেঁধে বেধড়ক মার। ব্যাপক উত্তেজনা রামনগর থানা এলাকার উত্তর হলদিয়া গ্রামের খয়রান্ডাং এলাকায়। পুলিশ বাচ্চাটিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে। তার দুটো হাত ভেঙে দেওয়া হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, বিড়ি সিগারেটের ছ্যাঁকা গায়ের বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছে শিশুকে কষ্ট দেওয়ার জন্য। শিশুর গুণধর সৎ বাবার নাম সুখদেব মণ্ডল, মা মামুনি গিরি। প্রায় পাঁচ বছর আগে মামুনির প্রকৃত স্বামী কার্তিক গিরির পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। তারপর থেকে মামুনির ছোট্ট শিশু সন্তানকে নিয়ে পাশের গ্রাম দামোদরপুর গ্রামে বাস করত। এরপর মাস তিনেক আগে প্রেম করে উত্তর হলদিয়ার সুখদেব মণ্ডলের সাথে দ্বিতীয় বিয়ে হয়। এরপর শুরু হয় শিশুর উপর বেশ কিছুদিন ধরে অত্যাচার। পরিশেষে শিশুই যেন দম্পতি যুগলের কাছে পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল। তাই গভীর রাতে শিশুকে ঘুম থেকে তুলে মেরে ফেলার প্রয়াস, এমনটাই প্রাথমিকভাবে পুলিশ সূত্রে জানা গেছে। কিন্তু বিড়ি সিগারেটের ছ্যাঁকা দেওয়া শিশুকে কষ্ট দেওয়ার পেছনে আরও কী মানসিকতা রহস্য রয়েছে তাও খতিয়ে দেখছে পুলিশ। ক্যামেরা মিলনপতির সাথে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
নমস্কার, আপনারা দেখছেন আর নিউজ বাংলা।
কি নাম তোমার?
প্রতিচিরি।
তোমাকে এরকম কে মেরেছে?
বাবা।
কেন?
পড়াশোনা।
কেন? তোমাকে কি ফেলে দিয়ে এসেছিল মাঠে?
হুম।
হ্যাঁ, তুমি কিছু জানতে না যখন ফেলে দিয়ে আসে?
হুম।
হ্যাঁ, কবে থেকে মারতো?
নতুন থেকে।
কাউকে বলনি? ভয় দেখাতো? হ্যাঁ, কি বলতো?
ভয় দেখায়।
হ্যাঁ,
ভয় দেখায়।
ভয় দেখায়। কি দিয়ে মেরেছে তোমাকে?
বাড়ি দিয়ে।
বাড়ি দিয়ে? আর
বাড়ি দিয়ে, হাত দিয়ে।
তুমি কি পড়াশোনা করতে? হ্যাঁ, কোন স্কুলে?
হুম। অঙ্গনওয়াড়ি।
অঙ্গনবাড়ি।
পারলেন মানে জানলেন কি করে?
আমরা আমি ঘরে ছিলাম না, ঘরে যখন বাড়ি থেকে ফিরি, ঘরে যখন বাড়িতে আসি তখন দেখি আমার মা আমাকে বললো যে একটা বাচ্চা আমাদের বাড়িতে এসছে, তো খুব অসুস্থ। কেন কী হয়েছে? যে ওর নাকি বাবা আর ওর মা ওকে মেরে ওরা হাত টাত ফুলিয়ে দিয়েছে। এবং আমি বললাম কোথায় বাড়ি? বললো এই যে পাশে বাড়ি যে ওখানকার। তারপর দেখিয়ে দিলো ওটা, আচ্ছা ও ঠিক আছে। দিয়ে বললাম কী হয়েছে? যখন দেখি বাচ্চাটা মানে খুব অসুস্থ, বাচ্চাটার হাত মানে পুরো ফুলে ফুলে গেছে এবং হ্যাঁ ফ্র্যাকচার হয়ে গেছে, ফুলে গেছে।
ফ্র্যাকচার হয়ে গেছে।
এবং আমার বাড়িতে যখন খেতে বসছিলো বাচ্চাটা খাবার তুলতে পারছিলো না। এবার বাচ্চাটা যখন খাওয়া শেষ হলো, কিছুক্ষণ পর আমি ওকে জিজ্ঞেস করলাম বাবু কী হয়েছে? ও ও বলছে যে আমাকে এরকম কালকে রাত্রে বাবা মা আমাকে মেরে আমাকে জঙ্গলে ফেলে দিয়ে গেছিলো এবং আজকে সকালে আমি উঠে আমাদের বাড়িতে এসছে। আমি বললাম কেন মেরেছে কেন? না শুধু শুধু মারবে, আর আমি একটু দুষ্টামি করি বলে, এবং সারা রাত মারে। প্রায় বলতে গেলে এক দেড় মাস হয়ে গেল আমার উপর প্রত্যেক দিনই মারছে।
ওর যে বাবা, ওর কি নিজের বাবা?
না না, ও আমি যতটুকু শুনি যে ওনার এখন বর্তমানে নিজের বাবা নেই, ওর নিজের বাবা মারা গেছে।
মা নিজের।
হ্যাঁ, মা নিজের।
তারপর পুলিশ খবর।
হ্যাঁ, তারপরে পুলিশকে খবর।
মেয়েকে, ছেলেকে এরকমভাবে মারলেন কেন? হ্যাঁ হ্যাঁ, লুকিয়ে যেত, আপনি তো মেরে ফেলে দিয়ে এসেছিলেন ছেলে বলছে।
লুকিয়ে যেত, লুকিয়ে যেত, লুকিয়ে যেত। না, ফেলে দিয়ে আসেনি, সে পালিয়ে গেছিলো, পালিয়ে গেছিলো।
তাহলে? হ্যাঁ, পালিয়ে গেছিল তো এত ভাঙাচোরা হাত কেন?
সে মারতে গিয়ে লেগে গেছে।
মারতে গিয়ে লেগে গেছে, তারপর খোঁজেননি কেন?
খুঁজেছি সারা রাত ধরে।
অন্য লোকের ঘরে উঠেছে, পরের দিন কাউকে বলেননি তো?
সেই দিন সকালে তারা তুলে নিয়ে গেছে।
অন্য লোক পোল পের করে দিয়ে, খাল পের করে দিয়েছে।
খাল আমাদের খালের এপাশে বাড়ি, তারা খাল পেড়ে নিয়ে চলে গেছে বাচ্চাটাকে। কিন্তু বাচ্চা জানি আমরা জানি না।
জানি না জানি
এত আঘাতের চিহ্ন কেন? ওখানে কোনো আগুনের ছেঁকা দেওয়া হয়েছে তো?
আগুন না স্যার, আমি যে তাকে যে মারতে গেছিলাম না, আমার হাতে যে গরম খুন্তিটা ছিল সেটা লেগে গেছে তার হাতে।
তো অনেক আগের তো এটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, সেটা অনেক আগে।
মেরে ফেলার ইচ্ছে ছিল?
না না
না স্যার,
ঠিক করে বলো।
নেই ইচ্ছে নেই। বাচ্চাই কেউ মেরে ফেলে দেয়,
না স্যার, কেউ খারাপ বাচ্চাটাকে মারে ফেলার জন্য
হ্যাঁ,
বাচ্চাই কেউ মেরে ফেলে দেয়।
তুমি তো তার বাবা নও।
বাবা না, তা বাবা না হলে বাচ্চাই কেউ মেরে ফেলে দেবে।
মা হয়ে
কদিন বিয়ে হয়েছে?
আড়াই মাস,
আড়াই মাস, আড়াই মাস।
হ্যাঁ,
আড়াই মাস হয়েছে।
বাচ্চাটাকে মেরে ফেলার চিন্তা ভাবনা
নেই,
না স্যার, মেরে ফেলে না
বলছে তো সবাই,
বাচ্চাকে মেরে ফেলে।
স্যার। তারা তো উল্টাকে কেস করেছে আমাদের।
সে গ্রামের লোক উল্টাপাল্টা বলছে, তারা তারা তো আরও কিছু বলছে, গাঁজা বিক্রি
আর
কিন্তু তোমাদের অ্যাক্টিভিটি, তোমাদের কাজকর্ম তো এরকম, শেয়াল তো ছিঁড়ে খেয়ে যেত।
করে, মদ বিক্রি করে।
যে জঙ্গলে পড়েছিল।
বলুন কি হয়েছে?
ঘটনাটা আমি দুয়ারে সরকারের পক- থেকে আমি ফিরছিলাম, আমাকে ফোন আসে গ্রামের পক্ষ থেকে যে এখানে একটা ছেলেকে মেরে ফাটিয়ে দিয়ে গেছে, আপনি একটু আসুন। আমি তৎক্ষণাৎ গিয়ে দেখি যে ছেলেটাকে যে অবস্থা, হাত পা ভাঙা খোলা, আহ, পায়ে ছ্যাঁকা দেওয়ার একটা ইয়ে আছে। ছেলেকে জিজ্ঞাসা করি, ছেলে বলে যে মাকে আহ, মা বাবা আমাকে মেরে ফেলে দিয়ে গেছে। কারণ তুমি কোথায় ছিলে? না রাত্রে জানি না, সকালবেলা ওদের আহ, একজনের বাড়িতে গিয়ে উঠেছে। কোন বাড়িতে আমি জিজ্ঞাসা করি, দীপ পাত্র বলে ওদের।